তুমি আজ ব্যস্ত ভীষণ মিলাদ কে মুনাজারায়, কে সঠিক নূর না মাটি কৌতূহলের ইস্তেখারায়। অথচ মঞ্জিল দূরে এখনো পথ অনেক বাকি, আমাদের চোখ নাহি তাই ছেঁড়া কাগজে স্বপ্ন আঁকি। কি হবার হচ্ছেটা কি, কি করার করছিটা কি, আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি?
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله على إحسانه، والشكر له على توفيقه وامتنانه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له تعظيما لشأنه، وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله الداعي إلى رضوانه، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وخلانه إلى يوم عذابه ورضوانه. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. له دعوة الحق والذين يدعون من دونه لا يستجيبون لهم بشيء إلا كباسط كفيه إلى الماء ليبلغ فاه وما هو ببالغه وما دعاء الكافرين إلا في ضلال. ولله يسجد من في السماوات والأرض طوعا وكرها وظلالهم بالغدو والآصال. আল্লাহ তাআলা ইরশাদ করেন, সত্য প্রার্থনা এবং আহ্বান তো শুধু আল্লাহ তাআলার। আর যারা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্যান্যদেরকে ডাকে বা আহ্বান করে, তারা তাদের কোনো ডাকে সাড়া দেয় না। তাদের দৃষ্টান্ত হচ্ছে সেই ব্যক্তির মতো যে ব্যক্তি পানির দিকে হাত প্রসারিত করে আহ্বান করে, যাতে করে এই পানি তার মুখ পর্যন্ত পৌঁছে যায়, অথচ এই পানি এই অবস্থায় কখনো তার মুখ পর্যন্ত পৌঁছবে না। আর কাফিরদের সকল প্রার্থনা আহ্বান বৃথা যাবে। আর আল্লাহর সামনে আসমান ও জমিনে যা কিছু আছে সবাই তারা এবং তাদের ছায়াগুলো ইচ্ছায় অনিচ্ছায় সকাল সন্ধ্যা সাজদারত অবস্থায় আছে। ইমাম শাফি রাহিমাহুল্লাহ শাখার উদ্যোগে আয়োজিত জুমা পরবর্তী দার্সে উপস্থিত প্রাণপ্রিয় আমার দিনদার ইমানদার মুসল্লি ভাইরা, সূরাতুর রাদ থেকে দুটি আয়াত চোদ্দ এবং পনেরো নম্বর আয়াত তিলাওয়াত করে এর সরল বাংলা অনুবাদ উপস্থাপন করলাম। এই দুটি আয়াতের আলোকে দোয়ার একমাত্র হকদার, প্রার্থনার একমাত্র হকদার যে আল্লাহ তাআলা, যখন ডাকতে হবে, যখন প্রার্থনা করতে হবে, যখন কোনো কিছু চাইতে হবে, একমাত্র আল্লাহর নিকট যে চাইতে হয় এটাই সত্য, এটাই হক। আর আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য কাউকে আহ্বান করলে এটা বাতিল, এটা দালাল, এটা গুমরাহি, এটা বৃথা যাবে। আপনার ডাক কেউ শুনবেও না এবং আপনার ডাকে সাড়া দেওয়ার কোনো প্রশ্নই আসে না। এসব বিষয়ের উপর আলোচনা উপস্থাপন করব ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, সত্যিকার আহ্বান এবং প্রার্থনা এর হকদার হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা চান যে বান্দা শুধু আল্লাহ তাআলাকেই ডাকবে, সুখে দুঃখে, বিপদে আপদে, মুসিবতে যখন বান্দা পতিত হবে তখন একমাত্র ডাকবে কাকে? অভাব ও প্রয়োজন পূর্ণ এবং সংকট মুক্ত করার সব ক্ষমতা একমাত্র আল্লাহর হাতেই কেন্দ্রীভূত। ভয় এবং আশার সময় শুধু এক আল্লাহ তাআলাকেই ডাকা উচিত, কেননা তিনি প্রত্যেকের ডাক শুনেন এবং কবুল করেন। তাই একমাত্র তার কাছেই প্রার্থনা করা সঠিক এবং যথার্থ বলে বিবেচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক আহ্বানকারীর আহ্বান শুনেছেন এবং কবুল করেছেন। সে ইব্রাহিম আলাইহিস সালাম বার্ধক্যে পৌঁছে গেলেন, তার সন্তান নেই। তিনি আল্লাহকে ডেকে ডেকে বললেন, রাব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে নেক সন্তান দাও। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ হয়ে গেলেন এবং তার স্ত্রী বন্দা ছিল, সন্তান হওয়ার কথা নয়, কিন্তু অসম্ভবকে আল্লাহ সম্ভব করে দেখালেন। সুবহানাল্লাহ। তিনি ডাকে সাড়া দেন, তিনি আহ্বান শুনেন, তিনি প্রার্থনা শুনেন, এটি আল্লাহ তাআলা দেখালেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার দোয়া যখন আল্লাহ কবুল করলেন এবং এক সন্তান নয়, পরপর আল্লাহ তাকে দুই সন্তান দিলেন এবং এই দুই সন্তান নবী হলেন এবং তাদের বংশধরের মধ্যেই পরবর্তী সকল নবীদের আগমন হলো। তিনি বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈল ওয়া ইসহাক ইন্না রাব্বি লাসামিউদ দুআ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমি এই বৃদ্ধ বয়সে আমাকে দুই সন্তান দিলেন, ইব্রা ইসমাঈল এবং ইসহাক, নিশ্চয় আমার রব দোয়া শ্রবণকারী। লাসামিউদ দুআ লাহু দাওয়াতুল হক, সত্য আহ্বান করা হচ্ছে আল্লাহ তাআলাকে, তাকে ডাকলে তিনি লাসামিউদ দুআ, তিনি দোয়া শুনেন। প্রার্থনার হকদার আল্লাহ তাআলা, দোয়া করার হকদার আল্লাহ তাআলা। আল্লাহর নিকট যখন আল্লাহর নিকট যখন চাইবেন, ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ হওয়ার পর যে আল্লাহ তাআলা তাকে সন্তান দিয়েছেন, আমাকে আপনাকে দিতে পারেন কিনা? আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘকাল পর্যন্ত অসুস্থ ছিলেন, আল্লাহ তাআলা তাকে সুস্থ করেছেন কিনা? ইয়াকুব আলাইহিস সালাম পরপর দুই সন্তানকে হারালেন। ফাসাবরুন জামিল ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। ধৈর্য হারা হন না, বলেছেন আমি উত্তম সবর করছি, আল্লাহর উপর ভরসা করছি। আসাল্লাহু আন ইয়াতিয়ানি বিহিম জামিআ, আমার ইউসুফ এবং বিনিয়ামিন দুই সন্তানকে অবশ্যই আল্লাহ তাআলা আমার নিকট এনে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার ডাক শুনেছেন এবং ইউসুফ এবং বিনিয়ামিনকে শুধু তার নিকট এনেছেন তা নয়, বরং তিনি দেখেছেন ইউসুফ এবং বিনিয়ামিন তারা মিশরের সিংহাসনে বসা।
সসম্মানের সাথে আল্লাহ তাআলা তার আহ্বান শুনেছেন। তিনি বলেছেন, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, আমি আমার সকল বেদনা, যন্ত্রণা, কষ্ট কোনো মাজারে গিয়ে নয়, কোনো কবরে গিয়ে নয়, কোনো পীর বাবা খাজা বাবার নিকট নয়, বরং আমি সব আহ্বান করছি কার নিকট? আল্লাহর নিকট। হে আল্লাহ, আমার ইউসুফকে ফিরিয়ে দাও, আমার বিনিয়ামিনকে ফিরিয়ে দাও। আল্লাহ আমার ডাক শুনেছেন। কাদ জাআলাহা রাব্বি হাক্কা। ইউসুফ আলাইহিস সালাম তার বাবা মাকে যখন সিংহাসনে বসালেন, বললেন, হে আমার বাবা, ওই যে আমি স্বপ্নে দেখেছিলাম, মা বাবা, ওই যে আমি স্বপ্নে দেখেছিলাম চাঁদ, সূর্য, এগারো নক্ষত্র আমার সামনে সাজিদা করছে, আল্লাহ এটা সত্য বলে প্রমাণিত করেছেন। কিছু কালের জন্য আমি বিচ্ছেদ আমাদের মধ্যে হয়েছিল, কিন্তু এখন আল্লাহ তাআলা আমাদেরকে আবার একত্রিত করে দিয়েছেন। সন্তান হারা হয়েছেন, মায়ের পেটে সন্তান নষ্ট হয়েছে, বা দুনিয়াতে আসার পর হাসপাতালে অসুস্থ হয়ে মারা গিয়েছে, পরপর আপনার দুই তিন সন্তান আপনি হারিয়েছেন, মারা গিয়েছে, নিরাশ হবেন না, হতাশ হবেন না। লাহু দাওয়াতুল হক, আল্লাহর নিকট প্রার্থনা করেন, যেরকম আল্লাহ তাআলা ইয়াকুব আলাইহিস সালামের নিকট তার সন্তানদেরকে ফিরিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকেও সুস্থ নেককার সন্তান দিতে পারেন কিনা? وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ فَلْيَسْتَجِيبُوا لِي وَلْيُؤْمِنُوا بِي لَعَلَّهُمْ يَرْشُدُونَ। আল্লাহ তাআলা বলেন, বান্দারা যখন হে নবী আপনাকে আমার সম্পর্কে প্রশ্ন করে, আমি কাছে না দূরে, আমরা আল্লাহ তাআলাকে ডাকবো, তিনি আমাদের ডাকে সাড়া দিবেন। কিন্তু আল্লাহ তাআলাকে আমরা ডাকবো কিভাবে? প্রশ্নকারী এসে প্রশ্ন করলো, আকারিবুন রাব্বুনা ফানুনাজিহি আম বাঈদুন ফানুনাদিহি, আল্লাহ কি কাছে যে আমরা আল্লাহর সাথে কানাঘুষা করব, না আল্লাহ অনেক দূরে যে আল্লাহ তাআলাকে চিৎকার করে ডাকতে হবে? প্রশ্নকারীর জবাবে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, হাবিব, যখন কোনো প্রশ্নকারী আপনার নিকট প্রশ্ন করে, আমি আল্লাহ তাআলা কাছে না দূরে, সেজন্য জেনে রাখে আমি আল্লাহ তাআলা অতি সন্নিকটে। ফাইন্নী কারীবুন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমি আল্লাহ তাআলা অতি কাছে, প্রত্যেক আহ্বানকারীর আহ্বান আমি কবুল করি, প্রত্যেক দোয়াকারীর দোয়ায় আমি আল্লাহ তাআলা সাড়া দিয়ে তার দোয়া কবুল করি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যারা গায়রুল্লাহর নিকট গিয়ে চায়, বাবা আমাকে সন্তান দেন, খাজা বাবা আমার ভাগ্য প্রশস্ত করুন, আমার রিজিক আপনি খুলে দেন, বিপদে পড়েছি, আপনি আমার মুশকিল কুশা, আমার মুশকিল, আমার বিপদ, আমার সমস্যা থেকে আপনি আমাকে উদ্ধার করুন। আল্লাহ তাআলা বলেন, ডাকার সত্য এবং যথার্থ স্থান হচ্ছেন আল্লাহ তাআলা, তার নিকট আপনি চান। আর আল্লাহকে বাদ দিয়ে অন্য জায়গায় যখন আপনি যাবেন, আপনি ব্যর্থ, আপনার এই ডাকা নিষ্ফল হবে, বৃথা যাবে। ওই ব্যক্তি তো আপনার কোনো ডাকই শুনছে না, সে তো কবরে মৃত, বা কোনো মূর্তির নিকট যারা যাচ্ছে, সে তো নিষ্প্রাণ একটি বস্তু, সে আপনার কোনো ডাকই শুনছে না, সে মৃত, সে নিষ্প্রাণ। ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিহি লা ইয়াস্তাজিবুনা লাহুম বিশাই, আল্লাহকে বাদ দিয়ে তারা অন্যের নিকট গিয়ে যে চায়, হাত পেতে চায়, মাথা নত করে যে চায়, আল্লাহ বলেন লা ইয়াস্তাজিবুনা লাহুম বিশাই, না সন্তান দিতে পারবে, না রিজিক প্রশস্ত করে দিতে পারবে, না সমস্যা থেকে উদ্ধার করতে পারবে, না ঋণ পরিশোধ করে দিতে পারবে, চাকরি নেই চাকরির ব্যবস্থা করে দিতে পারবে না, ব্যবসায় আপনার অবনতি হয়েছে আপনার ব্যবসা উন্নতি করে দিতে পারবে না, কোনো কিছু সে আপনার কোনো ডাকই শুনছে না, কারণ সে তো নিষ্প্রাণ, প্রাণহীন, মৃত একটি বস্তু। যদি সে কোনো এক সময় জীবিত ছিল, এখন তো সে কবরে। ইন্নামা ইয়াস্তাজিবুল্লাযীনা ইয়াসমাউন, আল্লাহ তাআলা বলেন ডাকে তো তারাই সাড়া দেয় যারা শুনে, আর এরা হচ্ছে মৃত, এরা তো শুনে না। আল্লাহ একটি দৃষ্টান্ত দিচ্ছেন, যারা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে গায়রুল্লাহর নিকট গিয়ে চায়, আশ্রয় প্রার্থনা করে, সাহায্য চায়, আল্লাহ তাআলা দৃষ্টান্ত দিচ্ছেন পৃথিবীর সকল মানুষকে আহ্বান করে, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, দুরিবা মাসালুন ফাসতামিউ লাহ, একটি দৃষ্টান্ত তোমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উপমা দিচ্ছেন, এক্সাম্পল দিচ্ছেন এবং বলছেন ফাসতামিউ লাহ, মনোযোগ দিয়ে শুনো, ভালো করে শুনো। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহ, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে তোমরা যাদের নিকট চাচ্ছ আমাকে কোনো জিনিস দাও, বা আমার থেকে বিপদ দূর করো, আমার কোনো কল্যাণ দাও, বা আমার থেকে কোনো বিপদ আপদ অকল্যাণ ক্ষতিকর জিনিস দূর করো, আল্লাহ তাআলা বলেন এরা সবাই একত্রিত হয়ে একটি মাছিও সৃষ্টি করতে পারবে না। পারবে? ওয়ালাউ ইজতামাউ লাহ, সবাই একত্রিত হয়ে একটা মাছিও সৃষ্টি করতে পারবে না। আল্লাহর সৃষ্টিকুলের মধ্যে তুচ্ছ ছোট একটি প্রাণী হচ্ছে মাছি। মাছি তারা সৃষ্টি করতে পারে না, তাহলে এই বিশাল বিপদ আপনার থেকে কিভাবে আপনাকে উদ্ধার করবে? মাছি যদি সৃষ্টি করতে না পারে, একজন মানুষ সৃষ্টি করে আপনাকে এক সন্তান তারা কিভাবে দিবে? ওয়াইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু, এই মূর্তির সামন থেকে বা কবরের শায়িত ব্যক্তির উপরে যদি কোনো মাছি আসে, মাছি যদি তার খাবার নিয়ে নেয়, মাছি যদি তার কবরে এসে তার কবরটাকে নাপাক করে ফেলে, বা মূর্তির সামনে যে খেজুর আছে, খাবার আছে, ওই খাবার থেকে যদি মাছি খেয়ে ফেলে, আল্লাহ তাআলা বলেন এই গায়রুল্লাহ যার নিকট গিয়ে আপনি কোনো কল্যাণ চাচ্ছেন বা কোনো অকল্যাণ দূর করার জন্য তার নিকট আপনি গিয়েছেন, সে তার সামন থেকে ওই মাছিটাকে দূর করতে পারে না। দাউফাত তালিবু ওয়াল মাতলুব, যে প্রার্থনা করছে সে কত দুর্বল এবং যার নিকট প্রার্থনা করা হচ্ছে সে আরও দুর্বল। সে তার থেকে মাসিক দূর করতে পারে না, সে আপনার ভাগ্য খুলে দিতে পারবে? সে আপনার থেকে বিপদ দূর করতে পারবে? আহা, এটি এই মূর্তির সামনে নয়, কবরের নিকট নয়, ডাকতে হবে কার নিকট? মা কাদারুল্লাহ হাক্কা কাদরি, ইন্নাল্লাহা লাকাউইয়্যুন আজিজ। আল্লাহ তাআলা বলেন, মানুষ আল্লাহকে যথার্থ সম্মান করতে পারল না। আল্লাহ তাআলা হচ্ছেন সবচেয়ে শক্তিশালী, আজিজুন কাউইয়ুন, পরাক্রমশালী, শক্তিশালী। তিনি সন্তানও দিতে পারেন, রিজিকও প্রশস্ত করে দিতে পারেন। যত পাহাড় সম পরিমাণও যদি কোনো মুসিবত বিপদ হোক না কেন, সব আল্লাহ তাআলা দূর করতে পারেন। পাহাড়ের মতো বিপদ হলেও এটার থেকেও শক্তিশালী হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহর নিকট চান, আল্লাহ দিতে পারবেন। আর গায়রুল্লাহর নিকট যখন যান, তারা বলে কেউ আসে না খালি হাতে। হ্যাঁ, খালি হাতে কেউ আসে না, ইমান হারিয়ে আসে এবং শিরিক নিয়ে আসে, কুফর নিয়ে আসে, খালি হাতে আসে না। কি নিয়ে আসে? শিরিক কুফর নিয়ে আসে। তার ইমানটাও হারায়, আখিরাত বরবাদ হয়, দুনিয়াতেও কিছু পায় না। কিন্তু বান্দা যখন আল্লাহর নিকট চায়, তখন আল্লাহ তাআলা তার ইমানটাও শক্তিশালী হয়, পাশাপাশি সে যা চেয়েছে সেটা আল্লাহ তাআলা এই বান্দাকে দেন। আল্লাহ আলুচ্চায়তে একটি দৃষ্টান্ত দিচ্ছেন, যারা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে গায়রুল্লাহ গায়রুল্লাহর নিকট চায়, তাদের দৃষ্টান্ত হচ্ছে ওই ব্যক্তির মতো, ইল্লা কাবাসিতি কাফফাইহি ইলাল মাই লিয়াবলুগা ফাহু ওয়া মা হুয়া বিবালিগি। অনেক দূরে যদি পানি হয়, পানি থাকে, এক ব্যক্তি দূর থেকে কাবাসিতি কাফফাইহি, সে যদি তার হাত প্রসারিত করে ইলাল মা, এই পানির দিকে, এবং পানিকে বলে, হে পানি আসো, আমার মুখ পর্যন্ত পৌঁছে যাও, ইলাল মা ইলিয়াবলুগা ফাহু, যাতে করে ওই পানি তার মুখ পর্যন্ত পৌঁছে যায়। ওয়া মা হুয়া বিবালিগি, কিয়ামত পর্যন্ত এই পদ্ধতিতে পানি তার মুখ পর্যন্ত পৌঁছবে? পানি হচ্ছে নির্জীব নিষ্প্রাণ একটি বস্তু। আপনি কিয়ামত পর্যন্ত তাকে যদি ডাকেন, আমি খুব বেশি পিপাসার্ত, আমি খুব বেশি পানির আমার প্রয়োজন, হে পানি তুমি আমার পিপাসা দূর করো, আমি এখানে দাঁড়িয়ে আছি, আসো আমার মুখ পর্যন্ত আসো, কিয়ামত পর্যন্ত ডাকলে তার কোনো খবরই নেই যে আপনি এখানে তাকে আহ্বান করছেন, আপনি তার নিকট দোয়া করছেন, আপনি তাকে আপনার পিপাসা দূর করার জন্য আপনি যে তাকে আহ্বান করছেন তার কোনো খবরই নাই। আর যদি এটা তার খবর থাকেও, আপনি কি বলছেন এটা সে শুনতে পারছে না। সে যদি দেখতেও পারে দূরে একজন ব্যক্তি আছে, প্রথমত সে আপনাকে দেখছে না, দেখলেও সে আপনি কি চাচ্ছেন এটা সে জানে না, আর যদি জানতে পারেও আপনার মনের চাহিদা সে দূর করতে পারবে না। যতক্ষণ পর্যন্ত ওখানে গিয়ে আপনি পানিটা না নিবেন, সঠিক পদ্ধতিতে পানি গ্রহণ না করা পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আহ্বান করলে এই পদ্ধতিতে পানি আপনার নিকট আসতে পারবে না, কারণ সে নির্জীব নিষ্প্রাণ। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যারা কবরে গিয়ে আহ্বান করছে, ডাকছে, যে ব্যক্তি কবরে মৃত আপনি তাকে ডাকছেন, খাজা বাবা, ফকির বাবা, দরবেশ বাবা, আপনি যতই আহ্বান করেন না কেন, আল্লাহ তাআলা বলেন ওয়ামা হুয়া বিবালিগি, আপনার মতলব কখনো পূর্ণ হবে না, কারণ সে তো জানেই না যে আপনি এখানে আছেন। আর জানলেও সে আপনার মতলব পূরণ করার, পূর্ণ করার তার সে ক্ষমতা নেই। ক্ষমতা তো আছে সেই মহাসত্তার, যিনি রাতের মধ্যে দিনকে, দিনের মধ্যে রাতকে ঢুকিয়ে দিতে পারেন। কখনো রাত লম্বা হয়, কখনো দিন লম্বা হয়, তার শক্তি এমন, রাত দিন তার ক্ষমতা দ্বারা পরিচালিত। সূর্য, চাঁদ, আসমান, জমিন, গ্রহ, উপগ্রহ, নক্ষত্ররাজি সব তার হুকুম দ্বারা পরিচালিত। তিনি আপনাকে সন্ধান দিতে পারবে, তিনি আপনাকে চাকরি ব্যবস্থা করে দিতে পারবেন, তার নিকট চান। সুবহানাল্লাহ।
ইউলিজুল লাইলা ফিন নাহারি ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইলি ওয়া সাখখারা আশ-শামসা ওয়াল কামারা কুল্লুন ইয়াজরি লিআজালিন মুসাম্মা যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলকু ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি মা ইয়ামলিকুনা মিন কিতমীর। আল্লাহ তাআলা বলেন আল্লাহর ক্ষমতা হচ্ছে এত বেশি, ইউলিজুল লাইলা ফিন নাহার, রাত লম্বা ছিল কিন্তু রাতের মধ্যে আল্লাহ দিনকে ঢুকিয়ে দেন, এখন দিন লম্বা হয়ে গিয়েছে। আবার দিনের মধ্যে রাতকে ঢুকিয়ে আল্লাহ তাআলা রাতকে লম্বা করে দেন, রাত দিনের উপর আল্লাহর নিয়ন্ত্রণ আছে। ওয়াসাখখারা শামসা ওয়াল কামার, সূর্য এবং চাঁদ সব কিছুর উপর আল্লাহর ক্ষমতা আছে, কন্ট্রোল আছে। কুল্লু ইয়াজরি লিআজালিন মুসাম্মা, একটি নির্দিষ্ট গতি পর্যন্ত, স্থান সময় পর্যন্ত এই সূর্য এবং চাঁদ চলছে আল্লাহর হুকুম মেনে মেনে। যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলক, সকল রাজত্ব ক্ষমতা আল্লাহর হাতে, তিনি তোমাদের আল্লাহ, তিনি আমাদের, তিনি তোমাদের রব এবং মাওলা মুনিব, তার নিকট চাও। আর আল্লাহ তাআলাকে বাদ দিয়ে তোমরা যাদের নিকট চাও তারা সন্তানেরও মালিক না, রিজিকেরও মালিক না। আল্লাহ বলছেন মিন কিতমির, কিতমির বলা হয় খেজুরের আটির উপর যে একটি সাদা আবরণ থাকে, খেজুরের আটি আছে না, বিচি আছে না, ওই বিচির উপরে একটি সাদা হালকা একটি কি থাকে, আবরণ থাকে। আল্লাহ বলেন ওই আবরণেরও তারা মালিক না। আপনি যার নিকট গিয়ে চাচ্ছেন, আল্লাহ আল্লাহ কীভাবে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম দৃষ্টান্ত দিচ্ছেন যে ওই খেজুরের মালিকও তো তারা না, খেজুরের ভিতরে যে একটা আটি আছে ওটাও তারা মালিক না, ওই আটির একটি আবরণ গিয়ে যদি আপনি তার নিকট চান, ওই হালকা একটা জিনিস সে আপনাকে দিতে পারবে না। সে আপনাকে একটা প্রাণী, এক সন্তান দিতে পারবে, আপনার রিজিকের ব্যবস্থা করে দিতে পারবে। ইন তাদউহুম লা ইয়াসমাউ দুআআকুম, তোমরা যদি তাদের নিকট চাও, আল্লাহ বলেন তারা তোমাদের ডাক শুনে না। ওয়ালাউ সামিউ মাস্তাজাবু লাকুম, শুনতে পারলেও তারা তোমাদের ডাকে সাড়া দিতে পারবে না। আর সবচেয়ে বড় ভয়ঙ্কর বিষয় হচ্ছে ওয়ায়াউমাল কিয়ামাতি ইয়াকফুরুনা বিশিরকিকুম, কিয়ামতের দিন তারা অস্বীকার করবে। তারা বলবে, যারা কবরে আছে তারা বলবে হে আল্লাহ আমরা তাদেরকে বলি নাই। সে যদি সত্যিকার অর্থের পীর ওলি হয়ে থাকে সে বলবে হে আল্লাহ আমি আমি তাদেরকে বলি নাই, আমি আমার জিন্দেগিতে জীবদ্দশায় তাদেরকে আপনার দিকে আহ্বান করেছিলাম, আমি মরে যাওয়ার পর তারা আমাকে ডেকেছে, হে আল্লাহ আমি বিচার চাই। দুনিয়াতে তো আপনি আপনার মতলব, আপনার মনের চাহিদা পূরণ করতেও পারেন নাই, পরকালে সে আপনার আরও বিপদের কারণ হবে। আর যদি সে ভণ্ড হয়, সে সহ যে চাচ্ছে, যে প্রার্থনা করছে আর যার নিকট চাচ্ছে, দুইজনকে একসাথে জাহান্নামে নিক্ষেপ করা হবে, দুনো অবস্থায় বিপদ। সে যদি আপনার ডাকে, সে যদি কিয়ামতের দিন বলে হে আল্লাহ আমি তাকে বলেছি আমাকে ডাকো, তাহলে তো সে সে নিজে মুশরিক। এরকম কত পীর আছেন আমাদের যে তার সামনে তার মুরিদ এসে কী করে, সাজদা করে। এরকম যদি ভণ্ড পীর হয় তাহলে পীর মুরিদ দুইজনকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আর যদি এই পীর বা ওলি বা বুজুর্গ সত্যিকার অর্থের আল্লাহর মুত্তাকি পরহেজগার হয়ে থাকেন, তিনি কিয়ামতের দিন বলবেন হে আল্লাহ আমি সকল মুরিদদেরকে বলি নাই আমার সামনে সাজদা করতে, তিনি জান্নাতে চলে যাবেন আর মুরিদরা ফেসে যাবে, জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউযুবিল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামা দুআউল কাফিরিনা ইল্লা ফি দালাল। আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যারা গায়রুল্লাহর নিকট চায় তাদের সব চাওয়াগুলো বৃথা চলে যাবে, না দুনিয়াতে কাজে আসছে এবং আখিরাতে যার নিকট চাচ্ছে তারা অস্বীকার করার কারণে দেখা যাবে তারা কোনো কিছু পাচ্ছে না। বিপদে বান্দা পড়বে ঠিকই, কিন্তু দেখা যাবে সে যার নিকট চাচ্ছে বিপদের সময় সে তার কোনো কাজে আসে নাই। আমাদের সমাজে কত ভণ্ড নামদারি পীর রয়েছে, খাজা বাবা, দরবেশ বাবা ইত্যাদি রয়েছে, যারা তাদের মুরিদদেরকে সবক দেয়, শিক্ষা দে, বাবা বিপদে যখন পড়বে আমার নাম আমার নাম নিবে, আমাকে ডাকবে না। আউযুবিল্লাহ। বিপদে পড়া মাত্রই তুমি শুধু আমার নাম বা আমার বাবা, আমার দাদা, তার নামে তুমি ডাকবে, দেখবে বিপদের সময় তুমি তোমার এই বিপদ থেকে উদ্ধার হয়ে যাবে। এগুলো সবক দেওয়া হয়, ক্লাস দেওয়া হয়, ফলে পীর তার ইমানটাও নষ্ট হচ্ছে এবং যে মুরিদ তার ইমানও সে হারাচ্ছে। আল্লাহ বলছেন এইসব হচ্ছে দালাল। ওয়ামা দুআউল কাফিরিনা ইল্লা ফি দালাল। মৃত্যুর সময় ঠিক যখন বিপদে পড়বে, যখন জান হরণ করতে ফিরিস্তা আসবে, তখন ফিরিস্তা বলবে কোথায় তোমার যাকে তুমি সারা জীবন ডাকলে, এখন তোমাকে বাঁচাতে পারবে, এখন তোমাকে তোমাকে বিপদ থেকে উদ্ধার করতে পারবে? হাত্তা ইযা জাআতহুম রুসুলুনা ইয়াতাওয়াফাউনাহুম ক্বালু আইনা মা কুনতুম তাদউনা মিন দুনিল্লাহ ক্বালু দাল্লু আন্না। তারা বলবে হে আল্লাহ, আমরা যাদেরকে ডাকতাম সারা জীবন, যাদের নিকট আমরা টাকা দিলাম, পয়সা দিলাম, ফল ফ্রুট দিলাম, সব কিছু আমরা তাদেরকে দিলাম যাতে করে বিপদের সময় তারা আমাকে আমাদেরকে বাঁচাক। ওয়ামা দুআউল কাফিরিনা ইল্লা ফি দালাল। এখন আমরা তাদেরকে খুঁজে পাচ্ছি না, আমাদের সারা জীবনের সব ডাকা, প্রার্থনা, আহ্বান সব বৃথা হয়ে গেল, সব বেকার হয়ে গেল। যদি বান্দা আল্লাহকে ডাকতো এই বিপদের সময় আল্লাহ ডাকে সাড়া দিতেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। মৃত্যুর সময় দলে দলে ফেরেশতা এসে যারা আল্লাহকে ডাকতো তাদেরকে বলবে তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো চিন্তা নেই। তাহলে যারা শুধু আল্লাহ তাআলাকে ডাকে তারা সত্য জায়গায় আহ্বান করেছে, তারা যথার্থ স্থানে গিয়েছে। আর আল্লাহকে বাদ দিয়ে গায়রুল্লাহর নিকট যারা আহ্বান করে তাদের সব আহ্বান, প্রার্থনা, ইবাদত, ডাকা এগুলো সব বেকার হবে, না দুনিয়াতে কাজে আসবে না আখিরাতে কাজে আসবে। আল্লাহ তাআলা বলেন বান্দা তুমি শুধু আমাকে ডাকো, তোমাকে আমি বুঝাচ্ছি, তোমাকে আমি নসিহত করছি। এর অর্থ এটা নয় যে আমি তোমার ইবাদতের মুহতাজ। শুনো, আসমান জমিনে যত মাখলুকাত আছে ইচ্ছায় অনিচ্ছায় দিবানিশি সকাল সন্ধ্যা তারা কিন্তু আমি আল্লাহকে ডেকেই যাচ্ছে। আল্লাহ আমাদেরকে বলছেন গায়রুল্লাহর নিকট গিয়ে সাজিদা করো না, তার নিকট প্রার্থনা করিও না, তার নিকট সাহায্য চাইও না, আমি আল্লাহর নিকট চাও। আমি হচ্ছি দাওয়াতুল হক, সত্যিকার অর্থে ডাকার জায়গা। এই যে বারবার বান্দা তোমাদেরকে আমি বুঝাচ্ছি, এর অর্থ এটা নয় যে তোমরা যদি আমাকে বাদ দিয়ে অন্যের নিকট গিয়ে ডাকো, কোনো খাজা বাবার নিকট তোমরা চলে যাও, কোনো মাজারে চলে যাও, আমি আল্লাহ টেনশনে পড়ে যাবো যে আমার বান্দা কমে গেছে, আমার ভোটার কমে গেছে। আমি আল্লাহ এমন না।
আমি তোমাদেরকে আমার ইবাদত করতে বলছি, এটি তোমাদের কল্যাণার্থে, কিন্তু যদি তোমরা আমি আল্লাহকে না ডাকে গায়রুল্লাহকে ডাকো, আমাকে বাদ দিয়ে অন্যের নিকট আশ্রয় চাও, শোনো, আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছায় অনিচ্ছায় সকাল সন্ধ্যা সবাই কিন্তু আমি আল্লাহর ইবাদত করেই যাচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ আমার আপনার ডাকার মুহতাজ নন, আল্লাহ তাআলা আমার আপনার ইবাদতের মুহতাজ নন। ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া যিলালুহুম বিল গুদুওয়ি ওয়াল আসাল। আল্লাহ তাআলা বলেন, আসমান জমিনে যত কিছু আছে তারা এবং তাদের ছায়াগুলো, আমরা এবং আমাদের ছায়া ইচ্ছায় অনিচ্ছায় সকাল সন্ধ্যা রাত দিন আল্লাহর সামনে মাথা নত করে সাজদা করেই যাচ্ছে। সুবহানাল্লাহ। ইচ্ছায় অনিচ্ছায় যারা ইমানদার তারা ইচ্ছায় তো আল্লাহর ইবাদত করেই যাচ্ছে। পৃথিবীতে যত মখলুকাত আছে, মানুষ এবং জিন্নাত ছাড়া সবাই তো আল্লাহর ইবাদত করেই যাচ্ছে ইচ্ছায়। শুধু মানুষ অনেক সময় অনিচ্ছায় আল্লাহর ইবাদত করতে বাধ্য হয়। যেমন কাফির মুশরিক ব্যক্তি, সে চায় না আল্লাহর ইবাদত করতে, আল্লাহর ডাকে সাড়া দিতে, কিন্তু তার দেহ কিন্তু আল্লাহর ইবাদত করতে বাধ্য। তার শরীরকে যখন আল্লাহ বলেন অসুস্থ হয়ে যা, সে যদি তার শরীরকে বলে না অসুস্থ হতে পারবে না, এই কাফির ব্যক্তির শরীর কার কথা শুনবে? আল্লাহর না যার শরীর তার? কার কথা শুনবে? আল্লাহর। আল্লাহ যখন যে ব্যক্তি আল্লাহকে মানে না, আল্লাহকে ডাকে না, আল্লাহর হুকুম মানে না, আল্লাহ যদি তার চোখকে বলেন এখন পলক ফেলতে পারবে না, চুলকে যদি বলেন এতটুকু লম্বা হও, নখকে যদি বলেন এতটুকু লম্বা হও বা লম্বা হবে না ইত্যাদি, তার শরীর, তার চামড়া, তার চোখ, তার চুল, তার নিজের শরীরও আল্লাহর হুকুম মানতে বাধ্য। অতএব যেহেতু আসমান জমিন এবং এর মাঝখানে যত কিছু আছে, ফেরেশতারা সহ যত মাখলুকাত আছে, সবাই যেহেতু আল্লাহর হুকুম মেনেই চলছে, অতএব আমার আপনার কল্যাণ হচ্ছে আমরা যেন আল্লাহর হুকুম মানি, আমরা যেন আল্লাহর ইবাদত করি। ওয়ালিল্লাহি ইয়াসজুদু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মিন দাব্বাতিন ওয়াল মালাইকাতু ওয়া হুম লা ইস্তাকবিরুন। আল্লাহ তাআলা বলেন, আসমান এবং জমিনে যত কিছু আছে সবাই, এমনকি ফেরেশতারা পর্যন্ত সবাই সর্বদা আল্লাহর সামনে নত হয়ে আছেন। সুবহানাল্লাহ। সবাই নত অবস্থায় আল্লাহকে ডাকছে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনে যত মাখলুকাত আছে সবাই আল্লাহর তাসবিহ করছে, আল্লাহর গুণ গাচ্ছে, আল্লাহর নিকট চাচ্ছে, আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছে, প্রার্থনা চাচ্ছে। শুধু শুধু মানুষকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন বিদায় মানুষ আল্লাহ থেকে গাফিল। আল্লাহ তাআলা বলেন, এমনকি সব সৃষ্টির ছায়াও, ছায়াগুলো আল্লাহর সামনে, এই যে আমরা দেখি ছায়া কখনো ডানে কখনো বামে যাচ্ছে, ঢলে যাচ্ছে, এগুলো আসলে আল্লাহর সামনে সাজদা করছে। সুবহানাল্লাহ। ওয়া যিলালুহুম বিল গুদুবি ওয়াল আসাল, রাত দিন সকাল সন্ধ্যা ছায়াগুলো আল্লাহর সামনে সাজদা করছে, আল্লাহর সামনে মাথা নত করে আছে।
আওয়ালাম ইয়ারাউ ইলা মা খালাকাল্লাহু মিন শাইইন ইয়াতাফাইয়াউ যিলালুহু আনিল ইয়ামিনি ওয়াশ শামাইলি সুজ্জাদান লিল্লাহি ওয়া হুম দাখিরুন। ছায়া থেকে শুরু করে যত মখলুকাত আছে, নিষ্প্রাণ প্রাণী সবাই আল্লাহর হুকুম মেনেই চলছে, সবাই শুধু আল্লাহ তাআলাকে ডাকে। বিশাল বিশাল মখলুকাতের কথা বিশেষভাবে আল্লাহ উল্লেখ করেছেন, যেমন আসমান ও জমিন। আসমান জমিন হচ্ছে এই পৃথিবীর উল্লেখযোগ্য বিশাল মখলুকাত, বিশাল সৃষ্টি, যেগুলোকে আমরা আমাদের চোখ দ্বারা দেখি। আল্লাহ বলেন আসমান জমিনকে সৃষ্টি করার পর আমি আল্লাহ বলেছি, হে আসমান ও জমিন, আমার সামনে মাথা নত করে আসবে না অহংকারী হয়ে আসবে, মাথা উঁচু করে আসবে? আসমান জমিন দুই মখলুকই বলেছে আতাইনা তাইইন, হে আল্লাহ আমরা অনুগত হয়ে তোমার সামনে মাথা নত করে, হে আল্লাহ আপনি বলুন আমরা শোনার জন্য প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। এত বড় বড় মখলুকাত তারা অবাধ্য হয় নাই, তারা গায়রুল্লাহর নিকট যায় নাই, তারা আল্লাহর সামনে মাথা নত করে বান্দা হিসাবে, আব্দ হিসাবে নিজেকে আল্লাহর সামনে পেশ করছে। বিশাল আরেক মখলুক হচ্ছে সূর্য, শামস। বুখারী মুসলিমে এসেছে, যখন একদিন সূর্য ডুবে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যার রাদিয়াল্লাহু আনহু বলেন, হে আবু যার, তুমি কি জানো আইনা তাযহাব, এই সূর্য কোথায় যায়? তিনি বললেন আল্লাহ ওয়া রাসূলু আলাম, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি জানেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ফাইন্নাহা তাযহাবু হাত্তা তাসজুদা তাহতাল আরশি, এই সূর্য প্রতিদিন ডুবে যাওয়ার পর আরশের নিচে গিয়ে সাজদা করে। তারপর আল্লাহর নিকট অনুমতি চায়, হে আল্লাহ আগামীকাল আমি কি আবার উদিত হব, আগামীকাল আমি কি আবার উঠব? ফাতাস্তাযিন ফায়ুযান লাহা ওয়া ইউশিকু আন তাসজুদা ফালা ইউকবাল মিনহা ওয়া তাস্তাযিনা ফালা ইউযান লাহা ইউকালু লাহা ইরজি'i মিন হাইথু জি'তি ফাতাতলুউ মিন মাগরিবিহা। প্রতিদিন সূর্য ডুবে যাওয়ার পর আল্লাহর নিকট গিয়ে অনুমতি চায়। এত বিশাল সূর্য একটু নিচে আসলে গোটা বিশ্ব অবশ্য হয়ে যাবে, জ্বলে যাবে। এত পাওয়ারফুল একটি সৃষ্টি, অবাধ্য হয় নাই আল্লাহর হুকুম থেকে সে নিজে দাম্ভিকতা করে আমার এত পাওয়া পাওয়ার, আল্লাহ আবার কে, আল্লাহ আল্লাহর হুকুম আমি কেন মানবো, এরকম সে হয় নাই। বরং এই সূর্য প্রতিদিন ডুবে যাওয়ার পর আল্লাহর আরশের নিচে গিয়ে সাজদা করে আল্লাহর নিকট পারমিশন চাহে, আল্লাহ আগামীকাল আবার কি উদিত হব? প্রতিদিন তাকে আবার পারমিশন দেওয়া হয় বিধায় সে আবার উদিত হয়। অতি সত্বর একদিন আসবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অতি সত্বর একদিন আসবে সূর্য অনুমতি চাইবে, তাকে অনুমতি দেয়া হবে না, সাজদা করবে, সাজদা কবুল হবে না, তাকে বলা হবে যেখান থেকে ডুবেছ, অস্তমিত হয়েছ, সেখান থেকে উদিত হও। অর্থাৎ কিয়ামতের আগে পশ্চিম প্রান্ত থেকে সূর্য উদিত হবে। সে প্রতিদিন অনুমতি পায় যে পূর্ব প্রান্ত থেকে উদিত হও, কিন্তু ওই দিন তাকে বলা হবে না পূর্ব থেকে নয়, যেখান থেকে ডুবেছ সেখান থেকে উঠো। তখন কিয়ামতের আলামত হিসাবে কিয়ামত অতি সন্নিকট হবে। যখন মানুষ দেখবে সূর্য পশ্চিম প্রান্ত থেকে উঠেছে, সবাই সাজদায় লুটিয়ে পড়বে, কিন্তু তখন আর কারো সাজদা কবুল হবে না, তাওবা কবুল হবে না। লা ইয়ানফাউ নাফসা ঈমানুহা, কোনো মানুষের কোনো প্রাণীর ঈমান তখন আর কবুল হবে না। সম্মানিত ভাইরা, আজকের আলোচনা থেকে যেটা আমি আপনার জানলাম সেটি হচ্ছে সত্যিকার ইবাদতের হকদার হচ্ছেন আল্লাহ তাআলা, দোয়ার হকদার হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলাকেই ডাকতে হবে, তার নিকট প্রার্থনা করতে হবে, মনের চাহিদা পূরণ করার জন্য আল্লাহর নিকট ধর্ণা দিতে হবে। তিনি আহ্বানকারীর আহ্বান শুনেন, দোয়াকারীর দোয়া শুনেন এবং দোয়া অবশ্যই কবুল করেন। ইয়াকিনের সাথে, দৃঢ় বিশ্বাসের সাথে আল্লাহর নিকট চাইলে অবশ্যই আল্লাহ তাআলা আমার চাওয়াটা পূরণ করবেন এবং ইমানটি মজবুত হবে, ইয়াকিনটি মজবুত হবে। আর আল্লাহ তাআলাকে বাদ দিয়ে গায়রুল্লাহর নিকট যখন মানুষ গিয়ে গিয়ে কোনো কিছু চায়, সে তার ইমানটাও হারায় আর মনের চাহিদাটাও তার পূরণ হয় না, দুনিয়াটাও ধ্বংস হয়, আখিরাতটাও ধ্বংস হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজ যে আলোচনা হলের উপর আমল করার তৌফিক দান করুন, আমাদের সবাইকে তাওহীদের উপর অটল থাকার তৌফিক দান করুন, খাঁটি ইমানদার হওয়ার তৌফিক দান করুন, সব ধরনের কুফর এবং শিরিক থেকে বেঁচে আমাদের সবাইকে খালিস মুখলিস মুত্তাকি বান্দা হিসেবে আল্লাহ আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি আজ ব্যস্ত ভীষণ মিলাদকে আম্মু নাজারায়, কে সঠিক নূর না মাটি কৌতূহলে রেস্তে খাড়ায়। অথচ মঞ্জিল দূরে এখনো পথ অনেক বাকি, আমাদের চোখ নাহি তাই ছেঁড়া কাগজে স্বপ্ন আঁকি। কি হবার হচ্ছেটা কি, কি করার করছিটা কি, আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি?